আমরা সবাই জানি ভেড়া মানেই তুলার মতো নরম লোমে ঢাকা শরীর। কিন্তু কখনো কি ভেবেছেন, যদি এই লোম কখনো না কাটা হয় তাহলে কি হয়? আজ জানবেন ভেড়ার লোম না কাটলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। ভেড়ার লোম বা উল আসলে প্রাকৃতিকভাবেই বেড়ে চলে, ঠিক মানুষের চুলের মতো। বন্য ভেড়া বা প্রাচীন প্রজাতির ভেড়া বছরে একবার নিজে থেকেই লোম ঝরিয়ে ফেলত। কিন্তু এখনকার গৃহপালিত ভেড়াগুলোকে মানুষ বহু বছর ধরে এমনভাবে প্রজনন করিয়েছে যাতে তাদের লোম বেশি হয়, বেশি উল পাওয়া যায়। তাই আধুনিক ভেড়ার লোম কখনোই নিজে থেকে ঝরে না। যদি নিয়মিত কাটা না হয় তবে সেই লোম বাড়তেই থাকে, বাড়তেই থাকে। অতিরিক্ত লোমের কারণে ভেড়ার শরীরের তাপমাত্রা বেড়ে যায়, ফলে গরমে হিটস্ট্রোকও হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত। আর লোমের নিচে ঘাম, ধুলো ও পরজীবী জমে গিয়ে চর্মরোগ ও সংক্রমণও দেখা দেয়। বিশ্বজুড়ে এই নিয়ে সবচেয়ে বিখ্যাত ঘটনা ঘটে অস্ট্রেলিয়ায়, যেখানে ক্রিস দ্য শিপ নামে এক ভেড়াকে পাওয়া যায়, যার লোম প্রায় চল্লিশ কেজিরও বেশি ওজনের ছিল। তার চোখ মুখ ঢেকে গিয়েছিল, হাঁটতেও কষ্ট হচ্ছিল। পরে তাকে উদ্ধার করে লোম কেটে ফেলা হয়, আর সেই কাটা লোমের ওজন ছিল এক প্রাপ্তবয়স্ক মানুষের সমান। বিশেষজ্ঞরা বলেন, ভেড়ার স্বাস্থ্য ঠিক রাখতে বছরে অন্তত একবার উল কাটা জরুরি। এতে শরীর হালকা থাকে, চর্মরোগের ঝুঁকি কমে, আর তারা স্বাভাবিকভাবে বাঁচতে পারে। তাই বুঝতেই পারছেন, ভেড়ার লোম শুধু আমাদের জন্য নয়, ওদের জীবন বাঁচাতেও নিয়মিত কাটা প্রয়োজন। প্রকৃতি যেমন সুন্দর, তেমনই যত্নেরও দরকার। এমনই অজানা তথ্য জানতে সাথে থাকুন খবর রূপান্তরের সঙ্গে।